গরিবের কপালে যা দুর্ভোগ থাকে তাই। দশটা বাজে সিরিয়াল দিছি, এখন বাজে দুইটা।
এই যে মুরব্বী আছে, রুগী নিয়ে যে সিজারের রুগী দেখেন, সিজারের রুগী এই যে সিরিয়াল ছাড়া আমি ঢুকাইলাম, তা আবার পাম্পে প্রেশার নাই।
দুই ঘন্টা দুই ঘন্টা লাগছে এই জায়গায় আসতে।
এতক্ষণ সিরিয়াল দাঁড়ায় এসে গ্যাস ঢোকে মাত্র দুশো টাকার তিনশো টাকার।
গাড়ির দীর্ঘ লাইন জ্যামের জন্য নয়, এটি হচ্ছে গাড়ির গ্যাসের জন্য লাইন। দেশ জুড়ে চলছে তীব্র গ্যাসের সংকট। বাসাবাড়ি, সিএনজি স্টেশন, পেট্রোল পাম্প, শিল্প কারখানা সর্বত্রই একই অবস্থা। এদিকে রূপান্তরিত গ্যাস সিএনজি স্টেশনগুলোতে গ্যাসের চাপ খুবই কম। ঘন্টার পর ঘন্টা অপেক্ষায় থাকছে দীর্ঘ গাড়ির সারি। এতে সড়কে যানজটও বাড়ছে, নষ্ট হচ্ছে সময়।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
রাজধানীবাসীরা বলছে, সকাল আটটার দিকে গ্যাস চলে যায়, আসার কোনো ঠিক নেই। এখন পানি ফুটিয়ে খাওয়ার মতো পরিস্থিতি নেই। শুধু বাসা বাড়িতেই নয়, রাজধানীর সিএনজি স্টেশনগুলোতেও গ্যাসের চাপ নেই বললেই চলে। এই ব্যাপারে কথা হয় অনুলিপ গ্যাস স্টেশনের ম্যানেজারের সাথে। তিনি বলেন,
প্রোডাকশন কমে গেছে নিশ্চয়ই। আমি যতটুকু যা বুঝি যে আমদানির কারণে এরকম সমস্যা হয় না, কারণ আমাদের তো গ্যাস আমাদের নিজের দেশের কূপের থেকে সাফিসিয়েন্ট সাপোর্ট যদি না দিতে পারে তখন লাইনে গ্যাস গ্যাস যতদিন সাফিসিয়েন্ট না হবে এরকম গ্যাসের গাড়িগুলো লাইন ধরেই থাকবো। আমরা তো আরেকটা কথা সব গ্রাহককে বলতেছি, যারা গাড়ি মেনটেন করেন বা গাড়ি রাখেন, যে আপনার এলপিজি করেন। আর একটা গাড়িতে যেখানে মানে ভালো প্রেশার থাকলে আমরা একটা গাড়িতে গ্যাস দিতে দুই মিনিট লাগে, আর ওখানে এখন লাগে ছয় মিনিট একটা গাড়ি পাস করে দিতে।
স্টেশনের কর্তৃপক্ষরা বলছেন গ্যাসের চাপ নেই বললেই চলে, কম থাকার কারণে মেশিন প্রায় অচল থাকছে।
কিন্তু ম্যাক্সিমাম টাইম লাইনে কোনো গ্যাস থাকে না, মানে এতটাই কম গ্যাস থাকে যে আমাদের যে কম্প্রেসার কম্প্রেসার গ্যাস টানতে পারতেছে না, অটো বন্ধ হয়ে যাচ্ছে। আমাদের টোটাল পাঁচটা কম্প্রেসার, পাঁচটা কম্প্রেসারের মধ্যে এখন এই মুহূর্তে তিনটাই বন্ধ আছে, দুইটা ছোট মেশিন চলতেছে। আর যেখানে একটা গাড়িতে ছয়শো সাতশো টাকার গ্যাস ঢোকে, ওইখানে আসে দুইশো তিনশো টাকার গ্যাস ঢোকে। দেখা যায় এক গাড়ি বারবার ঘুরে আসতেছে।
গ্যাসের দীর্ঘ সংকট, তাই গাড়ির জ্বালানি সংগ্রহে দীর্ঘ সময় অপেক্ষা করতে হচ্ছে চালকদের। তারপরও চাহিদা মতো গ্যাস নিতে পারছেন না অনেকেই।
দুই ঘন্টা দুই ঘন্টা লাগছে এই জায়গায় আসতে। গ্যাস নিমু কখন, গাড়ি চালামু কখন?
লাইনে গ্যাস নাই, প্রেশার নাই, গ্যাস দেয় না। এতক্ষণ সিরিয়াল দাঁড়ায় এসে গ্যাস ঢোকে মাত্র দুশো টাকার তিনশো টাকার, যেখানে গ্যাস ঢুকতে হাজার হাজার টাকার।
গ্যাস সংগ্রহ করার জন্য তিন থেকে চার ঘন্টা ধরে অপেক্ষা করতে হয় লাইনে দাঁড়িয়ে, তারপরেও ঠিকমতো গ্যাস পাওয়া যায় না, এমন অভিযোগ করেছেন চালকরা।
গরিবের কপালে যা দুর্ভোগ থাকে তাই। দশটা বাজে সিরিয়াল দিছি, এখন বাজে দুইটা।
পেট তো চোচো করতেছে, সিরিয়াল মাত্র দিছি, তারপরেও তো ফুল গ্যাস ঢুকবো না।
সকাল থেকে অপেক্ষা করেও মিলছে না কাঙ্ক্ষিত গ্যাস। বিভিন্ন স্টেশন বন্ধ থাকার কারণেও এই স্টেশনে এসেছেন গ্যাস নিতে এই সিএনজি চালক।
আর পাম্প তো মনে করেন যে আপনার গাবতলি বন্ধ, আপনার ইয়াতে বন্ধ, মিরপুর দুই বন্ধ, দশে বন্ধ। আমি এইসব ঘুরে আসি, এখানে লাগাইছি, এখানে লাগাইছি পরে আমি লাগানোর পরে এই যে মুরব্বী আছে রুগী নিয়ে, এই যে সিজারের রুগী দেখেন, সিজারের রুগী এই যে সিরিয়াল ছাড়াই আমি ঢুকাইলাম, তাও আবার পাম্পে প্রেশার নাই। আমরা যে পাম্প গাড়ি নিয়ে যে আমরা যে গাড়িটা চালাবো, গ্যাস না পেলে আমরা গাড়িটা চালাবো কিভাবে, মানুষের যাত্রী সেবা দেবো কিভাবে?
গ্যাসের এই সংকট না কমলে সামনে অবস্থা আরও ভয়াবহ হতে পারে। কাজী মোহাম্মদ আরাফাত, খবরের কাগজ।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।